একটা টান দিয়া কুলুমুদ্দি, আর একটা টান দিয়া সুলুমুদ্দি, আর একটা টান দিয়া আব্দুর রহমান। আছে কিনা নাই? আছে কিনা নাই? আরো জোরে খন, আরো জোরে খা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলেমুল আমাদের জ্ঞান সকলের চাইতে বেশি। কথা ঠিক কিনা জোরে খন? কেমনি বেশি এটা বোঝার জন্য আমার পরে ভাইরা, বাদশা হারুনুর রশিদ, বাদশা হারুনুর রশিদ তার উজিরের সাথে প্রায় সময় বলতো যে আলেম উলামা যারা আছে তাদের জ্ঞান সাধারণ মানুষের চাইতে একটু বেশি। মানে শুরু শুরু তো আলেমুল এলেম আছে না, মাদ্রাসা ছাত্ররা, তাদের জ্ঞান মানে শুরু শুরু স্কুলের ছেলেদের জ্ঞানের চাইতে তাদের জ্ঞান বেশি। তো বাদশার উজির এই কথাটা মানতে রাজি না, না এটা আমার বিশ্বাস হয় না, কয় এদের চাইতে এদের জ্ঞান বেশি। তখন সে মনে মনে ভাবতে লাগলো, এটা আমি কেমনে বুঝাই, বুঝাইতে গেলে তো দৃষ্টান্ত দিয়ে বুঝাই দিব। কথা ঠিক কিনা এখন? এখন দৃষ্টান্ত দিব কই থেকে? এখন তো দৃষ্টান্ত খুঁজে পাইতেছে না। একদিন সফরে বাইরেছে, বাইরে হওয়ার পরে এমন এক জায়গার মধ্যে সফরে গেছে যে এই জায়গার দুই গ্রাম রাস্তা, মধ্যস্তরের রাস্তা, দুই পাশে দুই গ্রাম, এবং এই গ্রামের মধ্যে মাদ্রাসা আর এই গ্রামের মধ্যে স্কুল। এবার আসরের নামাজের সময় তো দুটো প্রতিষ্ঠান শুনি হয়ে গেছে। এই গ্রাম থেকে এক ছাত্র আইতেছে, এই গ্রামও যাইব, আর এই গ্রাম থেকে এক ছাত্র আইতেছে, এই গ্রামও যাইব। বাদশাহ হারুন রশিদ তার উজির সামনে। এবার সে মনে মনে ভাবতে লাগলো, ওই যে বলছিলাম পরীক্ষাটা আজকে হয়ে যাইব, পরীক্ষাটা আজকে হয়ে যাব। আর দুই ছাত্র যখন আসছে, শিক্ষার্থী আসছে, আসার পরে বাদশাহ হারুন রশিদ দুজনকে ডাক, দেখো তোমরা একটু দাঁড়াও, তোমাদের সাথে আমার একটু কথা আছে। ও কি কথা? আমি তোমাদেরকে একটা প্রশ্ন করবো, দুজনকে একটা প্রশ্ন করব, সে প্রশ্ন উত্তরটা দিতে হবে। আমাদের যদি জানা তাহে বাদশাহ জনাব, তাহলে আমরা উত্তর দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলতে লাগলেন বাদশাহ হারুন রশিদ, আচ্ছা তোমরা বলো তো দেখি। প্রথমে প্রশ্নটা করলেন স্কুলের ছাত্ররা, কার কোন ছাত্ররা? স্কুলের ছাত্ররা। এই যে তোমার সামনে একটা পুকুর আছে, এই পুকুরটার মধ্যে কত বালতি পানি হইব তুমি কত দেখি? স্কুলের ছাত্ররা প্রশ্ন করছে। এবার স্কুলের ছাত্ররা উত্তর দেখি জানেন যে বাদশাহ জনাব, আপনি যে বললেন যে এই পুকুরের মধ্যে কত বালতি পানি হইব, এই পুকুরের মধ্যে কত বালতি পানি হইব এমনিতেও খন যেত না। আগে হাতের মধ্যে একটা বা একটা এই পুকুর কাটতে হইব, আগে একটা পুকুর কাটতে হইব, কাটার পরে এরপরে হাতের মধ্যে একটা বালতি লই দিব, লইয়া এই পুকুর থেকে শিখছে এই পুকুরে ফালতে হইব, আবার এই পুকুর থেকে শিখছে এই পুকুরে ফালতে হইব, গণনা করতে হইব। গণনা করতে করতে যখন পুকুর শেষ হয়ে যাবো গা, একবার শুকাই যাবো গা, তখন গণনা করে হিসাব করে দেখা যাইব যে কত বালতি পানি হইছে। আমার কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ, যেই মাত্র এই কথা বললেন, তাহলে স্কুলের ছাত্র প্রশ্নের উত্তর শেষ নেই। এখন কেডা রইছে? আরো যেরকম মাদ্রাসা ছাত্র। এবার মাদ্রাসা ছাত্র প্রশ্ন করবে কে? বাদশা। আচ্ছা তুমি বলো তো দেখি এই পুকুরটার মধ্যে কত বালতি পানি হইব? এবার মাদ্রাসা ছাত্রটা বলতেছে, বাদশা জনাব আপনি যে বারবারই বলতেছেন এই পুকুরটার মধ্যে কত বালতি পানি হইব, কত বালতি পানি হইব, কিন্তু আপনি তো বালতির সাইজের কথাটা কোনোদিন কইন না। বালতির সাইজটা কত বড় হইব? বালতির সাইজটা যদি পুকুরের মতন হয় তাহলে এক বালতি হইব। কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ, বালতির সাইজটা যদি পুকুরের সমান হয় তাহলে এক বালতি, আর না যদি পুকুরের অর্ধেকটা হলে দুই বালতি।
কথা ঠিক কিনা জোরে খ। যেই মাত্র এই প্রশ্ন করছেন, প্রশ্ন উত্তর দেওয়ার সাথে সাথে আবার উজির রে কয়, এই শুনছ, যে মাত্র এই কথা বলছে, আবার উজির মাথা নিচু দিয়ে না, ঠিকই আছে, ঠিকই আছে। কথা ঠিক না বেঠিক? ইয়া মুসলমান ইমানদার, এবার ইহুদি পাদ্রী মনে মনে ভাবতে লাগলেন, এখন যদি আমি প্রশ্নের উত্তর দিয়ে দেই তাহলে ফিডা একটা মারিত পড়তো না, সব আমার গর্দানের মধ্যে পড়বো। কথা ঠিক কিনা জোরে এখন? আগে আমার নিজের জীবন বাঁচায়, নিজের জীবন বাঁচানো ফরজ। কথা ঠিক কিনা জোরে এখন? ইয়া মুসলমান ইমানদার, এবার ইহুদি সমস্ত তার সাক্ষীদেরকে ডাক দিয়ে বললেন, এ আমার সাক্ষী দ্বারা আমি প্রশ্নের উত্তরটা জানি, কিন্তু তোমরা মানতে রাজি আসুনি। এবার পাদের সমস্ত সমস্ত সাক্ষীরা বলতে লাগলো, পাদ্রী সাহেব আপনি কি বলেন, আমরা মানতে রাজি না কেন? একটা মাত্র প্রশ্ন করছে, দুইটা তিনটা পাঁচটাও না। আচ্ছা একটা মানলাম আর একটা মানলাম না, মাত্র করছে ওই একটা, এটা মানতাম না, এটা কোনো ব্যাপার হলো নি, এটা মানতাম না, কইলে সঙ্গে সঙ্গে বাইন্দা পাবো। কথা ঠিক না? এ মুসলমান ইমানদার, এবার ইহুদি পাদ্রী ডাক দিয়ে বললেন, যদি তোমরা মানতে রাজি থাকো তাহলে প্রশ্নের উত্তরটা আমি বলতে পারি, তাহলে বলুন। এবার ইহুদি পাদ্রী বলে, প্রশ্নের উত্তরটা আমার সাথে সাথে তোমরা বলবা। জান্নাতের গেটের মধ্যে যেই বাক্যটা লেখা থাকবে সেই বাক্যটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণ ভাইরা, ঐতিহাসিকগণ বলেন, ঐতিহাসিকগণ বলেন, ওই কনফারেন্সের মধ্যে, ওই মাহফিলের মধ্যে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, পাঁচ লক্ষ ইহুদি ছিল, পাঁচ লক্ষ ইহুদি ছিল। একটা প্রশ্ন করার সাথে সাথে বাইজি বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির হাতে সকলে পাঁচ লক্ষ কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে বোঝা গেল জ্ঞানের দিক দিয়ে যদি লক্ষ্য করেন, অন্যান্য নবীর উম্মতের চাইতে শেষ নবীর উম্মতের জ্ঞান বেশি। কথা ঠিক আছে? হ্যাঁ। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনাকে আমি হাবিবুল্লাহ উপাধি দিলাম। শুধু হাবিবুল্লাহ উপাধি দিয়ে শেষ করি নাই, পরকালে আপনার জন্য আমি আল্লাহ একটা স্পেশাল নিয়ামত বরাদ্দ করে রেখেছি। সেই নিয়ামতটাই হলো কাউসার নামক নিয়ামত। আর কোন নবী পয়গম্বরকে আমি আল্লাহ দান করব না। আর দুনিয়ার মধ্যে যেই তিনটা নিয়ামত আমি আল্লাহ আপনাকে দান করেছি, করব, দান করেছি, এর মধ্যে প্রথম নম্বর হলো আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। ও নবীজি, আমি আল্লাহ সকলের চাইতে আপনাকে বেশি জ্ঞান দান করলাম।
লক্ষ্য করলে রসুল সকলের চাইতে শ্রেষ্ঠ, কথা ঠিক কিনা জোরে খান। শুধু তাই নয়, আমি যে আপনাদের সামনে একটা হাদিস পাঠ করেছিলাম, সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সকল নবীদের চাইতে বেশি সুন্দর করে দুনিয়াতে বানাইছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, সমস্ত নবীদের মধ্যে সুন্দর কে বেশি ছিলেন? সমস্ত নবীদের মধ্যে মুহাম্মদ ছাড়া, আমাদের নবী ছাড়া সকল নবীদের মধ্যে ইউসুফ নবী ছিলেন বেশি সুন্দর। কথা ঠিক কিনা? হ্যাঁ। আর এই জন্য আল্লাহ রাসূল বলেন আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সৌন্দর্য আল্লাহ দান করেছে সেই সৌন্দর্য হলো লাবণ্যময় সৌন্দর্য। আর আমার ভাই ইউসুফ নবীরে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিল সেই সৌন্দর্য ছিল শুধু সাদা সুন্দর, ফর্সা সুন্দর। বর্তমান সমাজে সাদা সুন্দরের চাইতে লাবণ্য সুন্দরের প্রতি মানুষ এখন আকর্ষণ বেশি। কথা ঠিক কিনা? দুনিয়ার মানুষ বিয়া করাইতে গেল আগে দেখে বউটার চেহারার গঠনটা কিরকম, সুন্দর টুন্দর কিনা, একবারে সাদা সেবিদ্যার মতো না লাল সুন্দর। কোনো কথাটা কিনা জোরে? হ্যাঁ, লাবণ্যময়, লাবণ্যময়। কথা একটা ঠিক। এটাও বিয়ার সময় দেখা, কারণ বউ সুন্দর না হইলে বিয়া করতেছে না। কোনো কথাটা কিনা জোরে? হ্যাঁ, আরো জোরে হ্যাঁ। হে মুসলমান ইমানদার, তাহলে সুন্দর দিক দিয়ে লক্ষ্য করলে রসুলের চাইতে সুন্দর এই জগতের মধ্যে আল্লাহ কাউকে সৃষ্টি করে নাই। আর যদি আপনি দানশীলতার দিক দিয়ে লক্ষ্য করেন, আহসানান নাস ও আজওয়াদান নাস, রসুল সবচেয়ে বেশি বীর বাহাদুর, সবচেয়ে বেশি দানশীলওয়ালা ছিলেন। সুবহানাল্লাহ জোরে খাওয়া। সবচেয়ে বেশি দানশীলওয়ালা দাতা, যিনি দান করেন উনি ছিলেন, কারণ রসুলের মতো দানশীল এই জগতের মধ্যে একটাও নাই। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো রসুল সবচেয়ে বেশি বীর বাহাদুর ছিলেন, পালোয়ান ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুলের গায়ে আল্লাহ যে পরিমাণ শক্তি দান করছে, এই শক্তি আল্লাহ পৃথিবীর মধ্যে কাউকে দান করে নাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, তাহলে সকলের চাইতে বেশি শক্তি কাকে আল্লাহ দান করছে? আমাদের নবীকে। কথা ঠিক কিনা জোরে খা। কিন্তু রসুল তো এমন বেশি মুড়াও ছিলেন না। আচ্ছা, পৃথিবীর মধ্যে মুড়া মানুষ আসেনি? আরো যে বুড়া মানুষ আসেনি? আছে। কারণ মুড়া মানুষ তো সকলে মনে চায়। মুড়া মানুষ একটা সাইজ আছে, মুড়ার মধ্যেও একটা সাইজ আছে, দেখতে সুন্দর আছে। কথা ঠিক কিনা জোরে খা। দেখতে সুন্দর, কিন্তু সাইজের বাইরে যদি জায়গা, তাহলে এটার দেখতে আর সুন্দর লাগে না। কথা ঠিক কিনা জোরে খা। দেখতে আর সুন্দর লাগে না। আমাদের সমাজের লোহেরা ইটারে ক বটখা। কথা ঠিক কিনা জোরে খা। এটারে কি দাও, কি দাও? বটখা।
এটা বটখা হয়ে গেছে গাড়ি, এটা বটখা হয়ে গেছে, মুড়া বিষ হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? আর সাইজের ভিতরে থাকলে দেখতে সুন্দর লাগে, কথা ঠিক না ঠিক? আচ্ছা, বটকা মার্কা আসেনি জগত, আরো জন আছে কিনা নাই? একদিন আমি মোবাইল নিয়ে হাতের মধ্যে নিয়ে ইউটিউবের মধ্যে গিয়ে আমি লিখলাম আমি মোটা মানুষ দেখতে চাই, যেই মাত্র লিখছি এমনি দেখা গেল এত বড় একটা এসে নিচে তার লেখা সতেরো ইয়ার্স, সতেরো বৎসর, ওজন হইল সাড়ে চারশো কেজি। কয়শো কেজি? সতেরো বৎসরে তার ওজন হইল সাড়ে চারশো। আর এ যদি পঁয়ত্রিশশো যা, এর এর অবস্থাটা কিতা হইব? এ ব্রাশ ছাড়া কোনো গতি আছে? আর হুজুর হ্যাঁ মুসলমান ইমানদার, তাহলে পৃথিবীর মধ্যে মোটা মানুষ আছে কিনা নাই? আরো জন আছে কিনা নাই? কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত বেশি মোটাও ছিলেন না, আবার এমন হাল হালকা পাতলাও ছিলেন না, হ্যাংলা ছিলেন না, একটা মানুষ ধাক্কা দিলে রসুলকে ঘুরে দেব গা এমনও ছিলেন না। আল্লাহ রসুল ছিলেন মিডিয়াম সাইজের, সুবহানাল্লাহ জোরে খা। কিন্তু রসুলের গায়ে আল্লাহ কি পরিমাণ শক্তি দান করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তাফসীর কিতাবের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের গায়ে পঞ্চাশ জন নয়, একশো জন নয়, দুইশো নয়, পাঁচশো নয়, এক হাজার নয়, দেড় হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার নয়, চার হাজার বাহাদুরের শক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর গায়ে আল্লাহ দান করেছে। কয় হাজার? আরো জোরে বলুন, কয় হাজার? চার হাজার বাহাদুরের শক্তি আল্লাহ রসুলের গায়ে দিছে। কিন্তু এর পরেও রসুল কি কোনোদিন বেড়া গুড়ি দেখাইছে? আরো জোরে এখন দেখাইছে? হামসে বড়া কোন হে বেড়া হইলে আজ্ঞা কইছে? এক হয় নাই। আর আমাদের সমাজে আল্লাহ না করুক, এই কালামাজি এলাকায় যদি কোনো মানুষের শরীরে আল্লাহ একশো বাহাদুরের শক্তি দেলাইতো, তাহলে এই এলাকাটা কিয়ামত যেত। কথা ঠিক কেন জোরে? হ্যাঁ, কিয়ামত যেত গা। এর হাতে চটকানা খাইছে না এমন কি থাকলো না? তোমার কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ, সবাই সবাই চটকানা দিল, কারণ এর শুলো তো পাওয়ার বেশি। তোমার কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। এ মুসলমান ইমানদার, তাহলে বোঝা গেল আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের গায়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলের চাইতে বেশি আল্লাহ শক্তি দিয়েছে। কথা ঠিক কিনা জোরে কন? আমার প্রাণে ভাইরা, শুধু তাই নয়, এই যে নওজোয়ান যুবক সাহাবী, রাসূলের শরীরের মধ্যে আল্লাহ শক্তি দিয়েছে বেশি, এটা না, কিন্তু হাদিস শরীফের এই কথাটাও আছে, কারণ নওজোয়ান যুবক সাহাবী যারা, তাদেরও আল্লাহ তাআলা তাদের ঈমানি পাওয়ার দিয়েছিলেন অন্য সকলের চাইতে বেশি। সুবহানাল্লাহ জোরে খা। আচ্ছা, নওজোয়ান যুবক যারা আছে তাদের সম্মান এই দুনিয়াতে আছে কিনা নাই? আরো জোরে আছে কিনা নাই? তাদের সম্মান কে দিয়েছে? আরো জোরে খান, আরো জোরে খান।
নওজোয়ান যুবকদের সম্মান দিয়েছেন আল্লাহ। কেন দিয়েছেন? কারণ নওজোয়ান যুবকদের ভূমিকা ইসলামের জন্য অগ্রগামী। কথা ঠিক কিনা? ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য নওজোয়ান যুবকদের ভূমিকা সবচাইতে বেশি। কথা ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, নওজোয়ান যুবকদের শরীরের তাজা রক্তের বিনিময় এই কালামাজি এলাকার মধ্যে ইসলাম আগমন করেছে। কথা ঠিক কিনা জোরে? না হয় ইসলাম আসতো না। ইসলাম তো এখন আমরা পাইছি মামুর বাড়ির শিলা ফলা। কথা ঠিক কিনা জোরে? ইসলামের জন্য তো আমরা কষ্ট করি নাই, যদি কষ্ট করতাম এটার কদর সম্মান আমরা বুঝতাম। কথা ঠিক কিনা জোরে? কষ্ট করি নাই এই জন্য আমাদের এত এটার প্রতি আগ্রহ নাই। কথা ঠিক না বেঠি? কিন্তু সাহাবায়ে কেরামের শরীরের রক্তের বিনিময় এই বাংলাদেশের কালামাজি এলাকার মধ্যে ইসলাম আগমন করেছে। কথা ঠিক কিনা জোরে? এ মুসলমান ইমানদার, নওজোয়ান যুবক সাহাবীরা এই কেমন পাওয়ারফুল ছিলেন। এই বর্তমান সমাজে নওজোয়ান যুবক ভাই যারা আছে, ইসলামের জন্য তাদের ভূমিকা মুরব্বী বাবাদের চাইতে আরো বেশি। কথা ঠিক কিনা জোরে? মুরব্বী বাবাদের চাইতে বেশি। কেন? এই নওজোয়ান যুবকদেরকে আল্লাহ খুব মহাব্বত করে ভালোবাসেন। নওজোয়ান যুবকরা যখন একবার আল্লাহরে আল্লাহ বলে ডাক দে, নওজোয়ান যুবকের ডাকে আল্লাহ সত্তর বার জবাব দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার? কয়বার? সত্তর বার জবাব দে। আল্লাহ নৌজন যুবকদের সম্মান দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের নবী ও নৌজন সাহাবীদের সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। কথা ঠিক কিনা জোরে খান? ইয়া মুসলমান ইমানদার, আমরা ইজ্জত দিতে কোথায়, আমরা সম্মান দিতে কোথায়? কথা ঠিক কিনা জোরে খান? তাহলে বোঝা গেল সমস্ত নবীদের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন শক্তির দিক দিয়া আল্লাহ রাসূলকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। ঠিক কিনা জোরে খান? এ মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ দুনিয়ার জিন্দেগীর মধ্যে আল্লাহ তিনটা নিয়ামত দান করেছে। এর মধ্যে প্রথম নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সকলের চাইতে বেশি জ্ঞান দান করেছে। দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অপসারণ করে দিয়েছি আপনার বোঝা যা আপনার জন্য কষ্টদায়ক ছিল। সুবহানাল্লাহ জোরে খান। আল্লাহ এই আয়াতের মধ্যে বোঝার কথা বলছেন, বোঝা বোঝা, কিন্তু বোঝাটা যে কিসের বোঝা এই কথা আল্লাহ এই আয়াত এই সূরার ভিতর আল্লাহ উল্লেখ করে নাই। সুবহানাল্লাহ জোরে খান। বোঝাটা হলো কোরআনের বোঝা, নবুয়তের বোঝা। সুবহানাল্লাহ জোরে খান। কোরআন, আল্লাহর কোরআন, এই যে কোরআন শরীফ, এই যে কোরআন শরীফ, এটা যদি আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখেন, এই কোরআন শরীফ ওজন দিলে এক কেজি সোয়া এক কেজির মতন হবে। কথা ঠিক কিনা জোরে খান? প্রস্তুত হিসেবে, প্রস্তুত হিসেবে এটার আসল ওজন কত বেশি আল্লাহু আকবার কেউ জানে না। কথা ঠিক কিনা জোরে খান? এটার হাকিকি ওজন, আসল ওজন যে কত বেশি, এই ওজনটা কেউ জানে না। কিন্তু এই কোরআন যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করার জন্য এই পৃথিবীর মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বললেন, হে পাহাড়, তোমার কাছে আমি আমার একটা আমানত রাখতে চাই। কি রাখতে চাই? আমানত রাখতে চাই, এই কোরআন রাখতে চাই। এবার পাহাড় জবাব দিলি, আল্লাহ তোমার আমানত বহন করার ক্ষমতা আমার শরীরে নাই। সুবহানাল্লাহ জোরে কইন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, পাহাড়ের মধ্যে যদি কেউ গিয়া একশো টন, পাঁচশো টন অথবা এক হাজার দুই হাজার টন মালও পাহাড়ের উপর রাখে, পাহাড়ের শরীর দিয়ে কোনো গাম বেরিব, আরো জোরে এখন গাম বেরিব। কিন্তু কোরআন শরীফের রাহার সময় কইছে, আমার মতো আমার এই আমানত বহন করার ক্ষমতা নাই, আমি এটা বহন করতে পারতাম না, কারণ এটা ভারী অনেক। সুবহানাল্লাহ জোরে কন, এটা অনেক ভারী জিনিস, এটা বহন করার ক্ষমতা আমার শরীরে নাই। যেই মাত্র এই কথা বললেন, সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আল্লাহ নাজিল করলেন রসুলের উপর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই নবীর শরীরের মধ্যে চার হাজার বাহাদুরের শক্তি ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বয়স যখন চল্লিশ বছর, একদিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো, হেরা পর্বত গুহায় সর্বপ্রথম জিবরাইল আসলেন। রাসূল বলেন, আমি তাকায় দেখি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত লম্বা। সুবহানাল্লাহ জোরে খাও। মাথাটা হলো সাত আসমানের উপরে, পাওটা হলো সাত তবক জমিনের নিচে। ও আমার প্রায় ভাইয়েরা, তার দেহের মধ্যে, হ্যাঁ, তার দেহের এবং তার দেহের মধ্যে ছয়শত উটের পাকা লাগানো আছে। ইয়া মুসলমান ইমানদার, সর্বপ্রথম যখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে যখন তুলে ধরলেন, ওগো নবীজি আপনি বলুন ইকরা। কি বললেন? আরো জোরে খান, আরো জোরে খান। ইকরা, রাসূল আপনি পড়ুন, পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে পড়ুন। আল্লাহ রসুল দুনিয়ার কোনো স্কুলও পড়ে নাই, ভার্সিটি তো পড়ে নাই, মাদ্রাসা তো পড়ে নাই, পড়বো কেমনে? কথা ঠিক আছে রে? ফললে না শিখতো, ফললে না শিখতো না, ফললে শিখতো। রসুল তো কোনোদিন পড়েও নাই, শিখবো কোথা? এই জন্য রসুল বলেন, মা নাবি কারি, মা নবী কারি, আমি তো পড়তে জানি না, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা লেখাপড়া করিনি, আমি কিভাবে পড়বো? যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের সাথে রসুলের বুককে লাগাইয়া যখন জিব্রাইল চাপ দিলেন, প্রথমবার চাপ দিয়ে ছেড়ে দিলেন, রসুল জিব্রাইল বললেন, হে রসুল আপনি বলেন ইকরা, রসুল বলেন মা নবী কারি। আবার দ্বিতীয়বার চাপ দিয়ে ছেড়ে দিলেন, বলেন ইকরা, দ্বিতীয়বার বলেন মা নবী কারি। আবার তৃতীয়বার চাপ দিয়ে যখন ছেড়ে দিলেন, এবার রসুল বলতে শুরু করে দিছে, জবানটা খুলছে। এবার জিব্রাইল যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, রসুল আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে শুরু করে দিছে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় প্রথম অবস্থায় পাঁচখানা আয়াত আল্লাহ নাজিল করেছিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এই আয়াতগুলি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপর নাজিল করেছেন। যেই মাত্র নাজিল করেছেন, রাসূলে তো এই বোঝা লইয়া, কোরআনের এই বোঝা লইয়া, কারণ জবানটা নাড়াইতেছে, টুট জবান নাড়াইতেছে, জিব্রাইল যখন তেলাওয়াত করে রাসূলও তেলাওয়াত করে, আর মনে মনে ভাবে এখন যদি আমি তেলাওয়াত না করি আর মুখস্থ না করি তাহলে জিব্রাইল আর তো আমারে শুনাইবে না, দ্বিতীয়বার শুনাইবে না। এই জন্য বারবার জিব্রাইলের সাথে তেলাওয়াত করতেন আর মুখস্থ করার জন্য চেষ্টা করতেন, মুখস্থ করতেন। হে মুসলমান ইমানদার, কারণ টুট জবান তখনই মানুষ বেশি নাড়া যখন মানুষ কথাগুলি মুখস্থ করে। কথাটা কিনা যেরকম আপনাদের এই এলাকায় মাদ্রাসা নাই? মাদ্রাসা হেফজখানা মাদ্রাসার মধ্যে দেখেন না ছোট ছোট বাচ্চারা দিন রাত চব্বিশ ঘন্টা জবান লড়া। কথাটা কিনা যেরকম কেন কেন কেন? আল্লাহর কোরআন হেফজ করার জন্য, মুখস্থ করার জন্য। কথা ঠিক কিনা এখন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি মুখস্থ করার জন্য জবান নাড়াইতেছেন, টুট নাড়াইতেছেন, আপনার তো কষ্ট হইতেছে, এটা আমি দেখতে আছি। কথা ঠিক কিনা এখন? আমি আল্লাহ আপনারে কোরআন দিলাম হাদিয়া হিসাবে। সুবহানাল্লাহ। এখন আমি আল্লাহ আপনারে কোরআন দিলাম কি হিসাবে? হাদিয়া। এক বন্ধু আরেক বন্ধুরে হাদিয়া দিলাম। আচ্ছা, বন্ধু যদি বন্ধুরে হাদিয়া দে, আর এই হাদিয়াটা যদি কষ্ট করে নেওয়ার লাগে, তাহলে এইটার মধ্যে কি আনন্দ আছে? আরো যখন আনন্দ আছে, আনন্দ আছে, আনন্দ নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এ ওগো নবীজি, আপনার টেনশন করতে হবে না, আপনি যে টুট নারায়ণ জবান নারায়ণ, আমার আমি তো দেখতে আছি আপনার কষ্ট হইতাছে, কারণ এই জবান মানুষ বেশি নাড়াইলে তার কষ্ট হয়, টুট নাড়াইলে কষ্ট হয়। কথা ঠিক কিনা এখন? আমি যে আপনাদের সামনে কথাবার্তা বলতেছি, আমার টুটের উপর জবানের উপর কষ্ট হইতেছে না? কারণ আপনাদের এলাকায় যারা সালিশ করে, দরবার টরবার করে, সালিশ টালিশ করে, এরা দেখবেন আধা ঘন্টা কথা হওয়ার পরে, দশ মিনিট কথা হওয়ার পরে আরেকজনের ডাক দিয়ে কয়, তুমি শুরু করো, আমার খুব কষ্ট হইতেছে। কথা ঠিক কিনা? হ্যাঁ। আর আমরা দুই ঘন্টা তিন ঘন্টা যখন আলোচনা করি, আমাদের জমানে কষ্ট হয় না? কষ্ট। এই জন্য রসুলও দেখতেছে, আল্লাহও দেখতেছে, রসুল যে তাড়াতাড়ি তালাবাত করতেছে না, রসুলের খুব কষ্ট হইতেছে। এই জন্য আল্লাহ পরে তা আল্লাহ আয়াত নাজিল করে দিছে। সুবহানাল্লাহ, জোরে খান।
লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিল, ওগো নবীজি, আপনার টুট জবান কিছুই নাড়াইতে হবে না। সুবহানাল্লাহ। ও নবীজি, আপনার টুট জবান কিছুই নাড়াইতে হবে না, আপনি খালি ক্যাসেটের মতো শুনুন। যেমনি ভাবে দুনিয়ার মানুষ বিসিডির মধ্যে ক্যাসেট লাগাইয়া, টেপের মধ্যে ক্যাসেট লাগাইয়া, সুইচটা অন কইরা যেইভাবে মানুষ আগ্রহের সহিত কথাগুলি শ্রবণ করে, ঠিক তদ্রূপ ভাবে আপনি খালি শ্রবণ করুন, জিব্রাইল তেলাওয়াত করবে, আপনি খালি শুনবেন। এখন থেকে আপনারা টুট জবান কিছুই নাড়াইতে হবে না। গোটা তিরিশ পারা কোরআন আপনার কলবের মধ্যে বসায়া দেওয়ার দায়িত্ব, কোন হরফের কি অর্থ হবে সেটা বসায়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজের কুদরতি হাতের দ্বারা গ্রহণ করে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। এর পরে জিব্রাইল যখন তেলাওয়াত করে, রসুল আর জবানও নাড়া না আর টুডো নাড়া না। এবার খালি রসুল জিব্রাইল তেলাওয়াত করতেছে, রসুল খালি ভেবে ছায়া ছায়া শুনে। সুবহানাল্লাহ বলবেন না? রসুল খালি শুনে, এমনিতে রসুলের ভিতরে মুখস্থ হয়ে যা, কারণ আল্লাহ তো ফিট করে দিতেছে। কথা ঠিক কিনা? এখন আর রসুলের কষ্ট হয় না। এই জন্য আল্লাহ বলবো, ওগো নবীজি, আমি অপসারণ করে দিয়েছি আপনার বোঝা। এটা হলো বোঝা ছিল, বোঝা কি বোঝা? আল্লাহু আকবার। চার হাজার বাহাদুর শক্তি যেই নবীর উপর ছিল, যেই নবীর গায়ে ছিল, রসুল যখন প্রাথমিক অবস্থায় কোরআন নাযিল করলেন, রসুলের তো শরীরের মধ্যে জ্বর উঠে গেছে, কম্পন সৃষ্টি হয়ে গেছে। জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজারে গিয়ে ডাক দিল, হে খাদিজা, তুমি জাম্মিলুনি, কম্বল দিয়ে আমারে তাড়াতাড়ি ডাকো, কম্বল দিয়া ধরো, আমার যেন কেমন মনে হইতেছে। কথা ঠিক কিনা দেখো, আমার মনে হয় আমি দুনিয়াতে বাঁচবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন একটা ধারণা ছিল প্রথম অবস্থায় যখন কোরআন নাজিল হইতেছিল, পরবর্তীতে আল্লাহ আসান করে দিছে রসুলের জন্য। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, সমস্ত নবী রসুলের কাছে আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করছে, এইগুলি আল্লাহ পুস্তক হিসাবে, বই হিসাবে আল্লাহ নবীদের কাছে আল্লাহ নাজিল করছে। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুস্তক হিসাবে নয়, যেই সময় যতটুকুর প্রয়োজন সেই সময় ততটুকু আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে রসুলের কাছে নাজিল করেছে। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, তাহলে বোঝা গেল যে এই সময় যতটুকু প্রয়োজন এই সময় ততটুকু নাজিল করেছে। তাহলে জিব্রাইল রসুলের কাছে সকলের চাইতে বেশি আগমন করেছে। কথা ঠিক না বেঠিক? তাফসীরের কিতাবের মধ্যে আসছে জিব্রাইল রসুলের কাছে চব্বিশ হাজার বার আগমন করেছে। আর রাসূল বলেন সুবহানাল্লাহ। কয় হাজার বার? কোন কোন নবীর কাছে দশ বার, পনেরো বার, বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার, একশো বার আইছে। কিন্তু আমাদের নবীর কাছে জিব্রাইল ফেরেশতা আইছে চব্বিশ হাজার বার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল তিরিশ পারা কোরআন নাজিল করছে আল্লাহ রসুলের উপর, জিব্রাইল আগমন করেছে চব্বিশ হাজার বার। তাহলে রসুলের মর্যাদা কত বেশি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আপনাকে দুনিয়ার মধ্যে তিনটে স্পেশাল নিয়ামত দিলাম। প্রথম নম্বর হলো সকলের চাইতে বেশি জ্ঞান দান করলাম। দুই নম্বর হলো কোরআনের বোঝা আমি আল্লাহ আপনার জন্য আসান করিয়া দিলাম, সহজ করিয়া দিলাম। এখন আপনার জবান টুট কিছুই নাড়াইতে হবে না, আপনার খালি ক্যাসেটের মতো শুনবেন। গোটা তিরিশ পারা কোরআন আপনার কলবের মধ্যে বসায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজের কুদরতি হাতের দ্বারা গ্রহণ করে নিলাম। এই হলো দুই নম্বর। আর তিন নম্বর হলো আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।